আসসালামু আলাইকুম গাইস, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৪ আনা স্বর্ণের 22 ক্যারেট হলমার্কের নিউ ঝুমকা দুলের ডিজাইন, 2026 সালের আনকমন ঝুমকা দুলের ডিজাইন মাত্র 52,800 টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বর্তমান অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণ 2,10,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। যারা এই স্বর্ণের গহনা কিনবেন পিছনে 22 ক্যারেট হলমার্ক করা আছে কিনা তা দেখে কিনবেন। এই যে দেখেন, এই দুলটির পিছনে 22 ক্যারেট হলমার্ক করা রয়েছে। কেউ স্বর্ণরূপা কিনলে হলমার্ক ছাড়া কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণরূপা ভালো হয় না। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে স্বর্ণের গহনা নেবেন তাদেরকে ভরিতে 2000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। অনেকে কমেন্ট করে বলেন যে আগে তো স্বর্ণের দাম অনেকটা কম বলছিলেন, প্রতিদিনই স্বর্ণের দাম আস্তে আস্তে বাড়তেছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন।